অরিন্দম শীলের নামে সম্প্রতি এক অভিনেত্রী যৌন হেনস্থার অভিযোগ করেছেন। তারপরে অনির্দিষ্টকালের জন্য ডিরেক্টরস গিল্ড অরিন্দমকে সাসপেন্ড করে দিয়েছেন। এবার এই বিষয়ে মুখ খুললেন পরিচালকের লিভ ইন সঙ্গী Shukla দাস। কি বলেছেন তিনি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদিন Shukla দাস সোজাসুজিভাবে লীনা গঙ্গোপাধ্যায়ের দিকে নিশানা সাধেন যে ইচ্ছাকৃতভাবে অরিন্দম শীলকে ফাঁসানো হয়েছে। তিনি একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, ৩রা এপ্রিল ঘটেছে এই ঘটনা। ওই অভিনেত্রী এতদিন পর কেন জানালেন? এমনও তো হতে পারে ওকে কেউ প্রভাবিত করেছেন। অরিন্দমের সব নায়িকাদের সঙ্গে কথা বলা উচিত। একটা ভিত্তিহীন ঘটনার উপর ভিত্তি করে কখনোই প্রশ্ন তোলা উচিত নয়। Shukla একদিন স্পষ্টতই জানান, অরিন্দমকে ফাঁসানো হচ্ছে, তার ৩৫ বছরের কেরিয়ার জীবনকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। Shukla এদিন আরও বলেন, লীনা গঙ্গোপাধ্যায় মহিলা কমিশনের চেয়ারপারসন, তিনি আবার প্রযোজক এবং পরিচালকও। তবে একটি সিরিয়ালেই অভিনয় করেন ওই নায়িকা। তাহলে কি কোথাও কারো স্বার্থে আঘাত হয়েছে? অরিন্দম সঙ্গীর দাবি, এদিন তিনি সেটে না থাকলেও জানেন কি হয়েছে, কারণ তার পার্টনার সব জানান। তিনি ব্যাখ্যা করে জানান, Arindam কেবলই ওই সিনটা ব্যাখ্যা করে বোঝাচ্ছিলেন নায়িকাকে। আরজিকর কাণ্ড নিয়ে যখন একদিকে গোটা রাজ্য দেশ তোলপাড়, সেই সময় টলিউডের এক অভিনেত্রী সম্প্রতি অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছেন। সেই অভিযোগের পরই মহিলা কমিশন ডেকে পাঠায় অভিনেত্রী এবং পরিচালককে। দীর্ঘ আলোচনা চলে সেদিন। এরপর সেই অভিনেত্রী পরিচালকের নামে এফআইআর করেন। এবার Shukla দাসের বিরুদ্ধে মুখ খুললেন অরিন্দম শীলের প্রথম স্ত্রী তনুরুচি শীল। কি বলেছেন তিনি শুনুন। আমি তনুরুচি শীল। আমাকে আপনারা হয়তো চিনবেন না, চেনার কথাও নয়। রূপাঞ্জনার মতো আমিও পরিস্থিতির চাপে মুখ বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। যে অরিন্দম শীলকে আপনারা চেনেন একজন চিত্র পরিচালক ও বর্তমান শাসক দলের অনুগত বুদ্ধিজীবী রূপে, দুর্ভাগ্যবশত উনি এখনও আইনত আমার স্বামী। আমি চারবাক নাট্যগোষ্ঠীতে ছিলাম আর সোনেক্সে আমিও Arindam একই সাথে কাজ করতাম। সেখানেই পরিচয়, প্রেম ও বিবাহ। আমার শ্বশুর মশাই শ্রী নিতাইচন্দ্র শীল ও শাশুড়ি সুতপা শীল। সুখী দম্পতি বলতে যা বোঝায় আমরা তাই ছিলাম। কিন্তু অশান্তির সূত্রপাত আমাদের দাম্পত্য জীবনে Shukla দাসের আগমনে। যে মহিলাটিকে সবাই জানে অরিন্দমের স্ত্রী হিসেবে, এবার আসুন এই Shukla দাসের ইতিহাসটা ঝালিয়ে নেওয়া যাক। Shukla দাস জনৈক এসসি দাসের কন্যা। 1990 সালের সেপ্টেম্বর মাসে লার্সেন অ্যান্ড টুব্রো 3B Shakespeare সরণির অফিসে জয়েন করে। আমি জয়েন করি 1991 সালের জানুয়ারি মাসে। তখন থেকেই ও আমার বন্ধু। 1991 সালের মার্চ মাসে রজত রায়ের সাথে শুক্লার বিয়ে হয়। অত্যন্ত ভালো মানুষ ছিলেন এই রজত রায়। 1994 19শে জানুয়ারি ওদের মেয়ে সনিকা রায়ের জন্ম হয়। আমার আর অরিন্দমের সামাজিক বিয়ে হয় 1992 19শে নভেম্বর।
তারপর 1993-তে রেজিস্ট্রি বিয়ে হয়। সেখান থেকে আমরা চারজন বন্ধু। আর তখন Shukla দাস ছিল Shukla রায়। শুক্লার স্বামী ওর প্রচণ্ড অর্থনৈতিক চাহিদা মেটাতে না পেরে ঋণগ্রস্ত হয়ে পড়েন। শুক্লার ব্যবহারও ছিল খুব খারাপ। সেই সময় শুক্লার স্বামী তার বিরুদ্ধে ডিভোর্সের কেস করে। শুক্লার মেয়ে সোনিকা তখন ছোট, ও পড়তো সাউথ পয়েন্ট স্কুলে। সেই সময় বন্ধুর প্রতি সহানুভূতিশীল হয়ে আমি, Arindam ও Shukla তিনজন দার্জিলিংয়ে গিয়েছিলাম ওর মেয়েকে হোস্টেলে ভর্তি করানোর জন্য এবং একটা ভালো হোস্টেলে খোঁজ করতে। কিন্তু তখনও বুঝতে পারিনি আমার বিশ্বাস আর সরলতার সুযোগ নিয়ে ও আমার স্বামীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত। একাধিক লোকের সাথে ওর সম্পর্ক থাকলেও মেয়ে সমেত ওকে কেউ বিয়ে করতে চায়নি। ওর স্বামী রজত কিছুদিন পর মানসিক যন্ত্রণায় ও চরম কষ্ট ভোগ করে মারা যায়। আমার বাবা 1999 সালে ফেব্রুয়ারি মাসে মারা যান। বাবার 4 দিনের কাজে আমি বাড়ি গিয়েছিলাম। ফিরে এসে দেখি Arindam আমার সাথে হঠাৎই অত্যন্ত দুর্ব্যবহার করছে। তখন কিছু বুঝতে পারিনি। পারলাম যখন জুন মাসে Shukla আর Arindam আমার সামনে দিয়ে দার্জিলিং চলে গেল। আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য করা হয়। তারপর আমার আর অরিন্দমের যৌথভাবে কেনা ফ্ল্যাট ওরা দুজন দখল করে ও আমার নামে একটা কেস করে যে আমি নাকি বাড়ি বিক্রি করে দিতে চাইছি। আমিও পাল্টা কেস করি 2003 সালে। 2019 সালে অর্ডার আসে 50% মালিকানা আমাকে দিতে হবে, কিন্তু সেই বাড়ির মালিকানা আজও আমি পাইনি। ওই ফ্ল্যাটে শুক্লার বাবা সিকিউরিটি অফিস খুলে বসে আছেন। আমার বিরুদ্ধে ওর করা ডিভোর্সের কেসটাও ডিসমিস হয়ে গেছে। আবার ওটা রিওপেন করিয়েছে আমাকে অপদস্থ করবে বলে। আমাকে তাড়িয়ে দিয়ে 1999 সালে মেয়েকে এনে Shukla গার্ডেন হাই স্কুলে ভর্তি করালো সোনিকা শীল নামে। কিন্তু ও কোর্টের কোনো অ্যাডপ্টের কাগজ দেখাতে পারেনি। বিয়ে না করেই ও নিজেকে Shukla শীল হিসেবে পরিচয় দেয়। আমি অনেক বছর ঘুরেও কোনো সুবিচার পাইনি। এর মধ্যে রাজ্যে তৃণমূলের আগমন। সুবিধাবাদী Arindam কুকর্মের সুবিধা নেওয়ার জন্য বামপন্থী তকমা ত্যাগ করে রাতারাতি হয়ে গেল একনিষ্ঠ তৃণমূল অনুরাগী। এরপর শুক্লার লার্সেন অ্যান্ড টুব্রো চাকরিটা চলে গেল একটা কেলেঙ্কারির কারণে। Arindam রাজনৈতিক প্রভাব খাটিয়ে ওকে সরকারি চাকরিতে ঢুকিয়ে দিল। আমি Shukla দাসকে ওপেনলি চ্যালেঞ্জ করছি, ও প্রমাণ করুক ও অরিন্দমের আইনসঙ্গত স্ত্রী। আনন্দবাজার পত্রিকাকে উনি বলেছেন উনি আমার বিরুদ্ধে মানহানির মামলা করবেন। যার কোনো মান নেই তার আবার মানহানি কিসের? সত্যি কথা শুনে যদি ওনার মনে হয় মানহানি হলো, তবে এটা ওনার সমস্যা। এবার আপনারাই বিচার করুন Arindam ও তার live in partner Shukla Das কি প্রবৃত্তির মানুষ। তোমাকে অনেক ধন্যবাদ রূপাঞ্জনা, তুমি আমাকে পথ দেখালে বলেই আজ এই কথাগুলো আমি সর্বসমক্ষে বলতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।